আমরা আগের একটা ভিডিওতে সিমলা চুক্তি নিয়ে কথা বলেছিলাম, আজ কথা বলবো সিন্ধু চুক্তি নিয়ে বা ইন্ডাস ওয়াটার ট্রিটি নিয়ে। তার সাথে সাথে এটাও জানবো যদি ভারত সত্যি সিন্ধু চুক্তি রদ করে আর পাকিস্তানের জল বন্ধ করে দেয় তাহলে পাকিস্তানের কি কি ক্ষতি হবে, ভারত চাইলেই কি পারবে সিন্ধুর জল রুখে নিতে, সেটাও জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। জানি বিষয়টা খুবই জটিল, কিন্তু তারপরেই আমি সাধারণ ভাষায় সাধারণভাবে বোঝানোর চেষ্টা করব যাতে সবাই বুঝতে পারে। দেখুন, কাশ্মীরের পাহাড় থেকে টোটাল ছয়টা নদী বেরিয়ে এসেছে নিচের দিকে। এর মধ্যে হলো ঝিলাম নদী, চিনাব নদী, সিন্ধু নদী, আর হলো বিয়াস নদী, রবি নদী আর সুতলেজ নদী। আর এই ছয়টি নদীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নদী হলো সিন্ধু নদী, কারণ এই নদীর আশেপাশে সর্বপ্রথম সভ্যতা গড়ে উঠেছিল, যাকে আমরা সিন্ধু সভ্যতা বলে জানি বা ইন্ডাস সিভিলাইজেশন বলেও জানি। আর এই সিন্ধু নাম থেকে ভারতের নাম হয় হিন্দু বা হিন্দুস্তান। যাই হোক, ওটা একটা আলাদা টপিক, আমি ওইদিকে যাচ্ছি না। এবার বলি মূল কথা। দেখুন, ভারত যখন স্বাধীন হয় তখন পাকিস্তানও আলাদা হয়, আর আলাদা হওয়ার পরেও তারা থেমে থাকেনি, তারা বারবার ভারতের উপর হামলা করেছে। দীর্ঘ নয় বছর টানা হাজরার পর উনিশশো ষাট সালে জওহরলাল নেহেরু আর বিশ্বব্যাংকের মধ্যস্থতায় একটা ওয়াটার ট্রিটি সাইন করা হয়, যেখানে এই ছয়টা নদীর মধ্যে তিনটে নদীর পূর্ণ নিয়ন্ত্রণ পায় ভারত, আর সেটা হলো বিয়াস নদী, সুতলেজ নদী আর রবি নদী। আর বাকি তিনটে নদী যেমন ঝিলাম, চিনাব আর সিন্ধু, এই তিনটে নদী যেহেতু পশ্চিম দিকে অবস্থিত তাই এইগুলো পাকিস্তানের দিকে পড়ে, আর এই নদীর জল ভাগ করে নেওয়া হয়। এই তিনটি নদীর মধ্যে বেশি পরিমাণ জল পাকিস্তানকে দেওয়া হয় আর কিছুটা ভারত নেই, তাও কৃষিকাজের জন্য আর জলবিদ্যুৎ বানানোর জন্য। সেই চুক্তিতে জানানো হয় যদি কোনো কারণবশত কোনো ঝামেলা সৃষ্টি হয় কিংবা জল বন্টন নিয়ে কোনো সমস্যা হয়, তারপরেও এই চুক্তিকে রদ করা যাবে না বা চুক্তিকে বাদ করা যাবে না। তেমন কিছু হলে আর যদি তার মধ্যে কিছু সংশোধন করতে হয় তাহলে দুই দেশকেই বৈঠকে বসতে হবে। এরপর পাকিস্তান অনেকবার ভারতের উপর হামলা করেছে আর ভারত জল বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে, কিন্তু একবারও করেনি। কিন্তু এইবার অফিসিয়ালি সাসপেন্ড করা হয়েছে এই চুক্তি। এবার যেহেতু এই তিনটে নদীর মধ্যে বেশিরভাগ জল সিন্ধু নদীতেই আছে, তাই পাকিস্তানের আশি শতাংশ কৃষিকাজ এই জলের উপরেই ডিপেন্ড করে আর তিরিশ শতাংশ বিদ্যুৎ এই জলের উপরেই ডিপেন্ড করে। এবার ভাবুন তো, যদি সত্যি সত্যি ভারত এই জল আটকে নেয় তাহলে পাকিস্তানের কি অবস্থা হতে পারে। তাই যেহেতু আশি শতাংশ কৃষিকাজ এই জলের উপরে ডিপেন্ড করে, তাই যদি এই জল বন্ধ হয়ে যায় তাহলে খাদ্য অভাবের সমস্যা তাদের খুব বড় হবে। এমনকি তিরিশ শতাংশ বিদ্যুৎও এখান থেকে উৎপন্ন হয়, তাই বিদ্যুতেরও সমস্যা হবে। এমনিতে তো তাদের বিদ্যুতের সমস্যা চলেই আসছে, কিন্তু যদি এই তিরিশ শতাংশ বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে পারছেন কতটা সমস্যায় পড়বে পাকিস্তান। আর বিদ্যুৎ বন্ধ হলে কারখানা বন্ধ হবে, কারখানার সাথে সাথে আরও অনেক কিছুই বন্ধ হবে, এমনকি ইন্টারনেট পরিষেবাও বন্ধ হয়ে যাবে। এমনকি পাকিস্তানের নামি নামি শহরগুলো কয়েক বছরের মধ্যেই অচল হয়ে পড়বে, আর দেশের জনগণ ঠিকমতো খাবার জল পর্যন্ত পাবে না। এবার এইগুলো তো তখন হবে যখন ভারত জল বন্ধ করে দেবে তখন। এবার বলি, সত্যি কি ভারত পারবে এই জল বন্ধ করতে?
দেখুন, যদি আপনি কোনো একটা নদীর জল বন্ধ করতে চান, সেই নদীর জল যদি বেশি প্রবাহিত হয় তাহলে তার জন্য আপনাকে বড় বড় ড্যাম বানাতে হবে। আর এক একটি ড্যাম বানাতে কত পরিমাণে খরচা আর কত সময় লাগে সেটা আশা করি সবাই জানেন। এবার এই সিন্ধুর জল যদি বন্ধ করতে চায় তাহলে বড় বড় খাল করতে হবে, এমনকি জলের প্রবাহ ঘোরাতে হবে আর বড় বড় ড্যাম বানাতে হবে, যার জন্য প্রায় পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত লেগে যেতে পারে আর খরচা লক্ষ লক্ষ কোটি টাকা হবে। ধরুন এই সব কিছু মেনে নিলাম এবং ভারত করেও নিল, তারপরেও কি সব মিটমাট হয়ে যাবে? না, তেমনটা হবে না। দেখুন, এই ড্যাম বানানোর পরে যদি জল আপনি আটকাতে যান আর বর্ষার মৌসুমে যখন জল অতিরিক্ত হয়ে যাবে তখন যদি সেই জল আপনি পাকিস্তানের দিকে ছাড়তে চান তাহলে পাকিস্তানের ক্ষতি হওয়ার আগে ভারতের কিছু অংশ খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে। এমনকি এই জল ভারতের অনেক অংশকে ধ্বংস করে গিয়ে পাকিস্তানে পৌঁছাবে। জল তো আর উড়ে গিয়ে পাকিস্তানে পড়বে না ড্যাম থেকে, তাই ভারতের কিছু অংশ আগে নষ্ট করবে, তারপরে পাকিস্তানে গিয়ে পড়বে। এবার আশা করি বুঝতে পারছেন যে বড় বড় নিউজ চ্যানেল আপনাদেরকে শোনাচ্ছে যে হাতে নয় ভাতে মারবো, জলে মারবো, এরকম করে শোনাচ্ছে, কিন্তু সেগুলোকে আদৌ বাস্তবে এত তাড়াতাড়ি হবে? না, কোনোভাবেই সম্ভব নয়। এত তাড়াতাড়ি সব কিছু করা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, এই বাকি যে আমাদের নদীগুলো আছে ভারতের উপর দিয়ে, তার উপরে ড্যাম অনেক আছে এবং দু হাজার ষোলো থেকে এর কাজও চলছে খুব জোরদার করে, কিন্তু সিন্ধু নদীর জল আটকাতে গেলে অনেক বেশি ব্যয়বহুল খরচ হবে ভারতের। এবার দেখা যাক সরকার কি করে আর কোন ডিসিশন নেই। এই বিষয়ে আপনার কি মতামত নিচে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর এইরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করুন আমাদের। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে।